হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কি দেখেই লোভ লাগছে? চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে এক আজব বস্তু, তোমাদের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে এটা আবার কি? এটা হচ্ছে চুই ঝাল, আর এই চুই ঝাল দিয়েই আজকে আমি Mutton রান্না করব। তো চলো, এই দেখো দেখো সবার প্রথমে আমি Mutton টা একটা গামলাতে ঢেলে নিলাম, আর এরপরে আমি Mutton টা ধুয়ে নেব। এরপর আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আর এই হলুদ আর লবণ দিয়ে আমি ভালো করে মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, এই ধরো এক ঘন্টা মতো। এরপরে আমি কড়াইতে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘিটা গরম হয়ে গিয়েছে, এবারেতে দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরেটা হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজটা আমি অল্প হিটে ভাজতে থাকবো আস্তে আস্তে। বেশি জোরে হিটে যদি আমি পেঁয়াজটা ভাজি তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয় না। এই দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবারেতে দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা। এবার আদা আর রসুন বাটা এই দুটোকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব সামান্য একটু পানি। এরপরে আরও একটু আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব আমি টমেটো কুচি। আর টমেটো কুচিটা যখন কিছুটা কষানো হয়ে যাবে তারপরে আমি একে একে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। এরপরে দিয়ে দিব হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাটা একটু আমি কমই খাই, সেই জন্য একটু অল্প করে দিলাম। এরপরে দিয়ে দিব আমি একটু জিরের গুঁড়ো। এরপর দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে সব কিছু আমি একসাথে ভালো করে কষিয়ে নিব। এই মশলাটা কষানোর উপরে কিন্তু মাংসের টেস্ট অনেকাংশে নির্ভর করে। দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা আর সামান্য একটু গরম মশলা। আমি গরম মশলা কিন্তু সবসময় আগেই দিয়ে দিই, পরে দিই না। এবার মাংসের মশলাটাতে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মাংসের মশলাটা আর একটু আমি কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই চুই ঝাল, যেটা আমি ভিডিওর শুরুতেই তোমাদেরকে দেখালাম। এই পর্যায়ে চুই ঝালটা দিতে হয় সাধারণত। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি ম্যারিনেট করে রাখা Mutton টা এর মধ্যে ঢেলে দিলাম। এবার এই মশলাতে এই Mutton টাকে ভালোভাবে নেড়ে নেড়ে কষাতে হবে। আর এই পর্যায়ে চুলার হিটটা কিন্তু হাই হিটে দিতে হবে। আর হাই হিটে দিলে পরে মাংসটা বেশ ভালো কষানো হবে। দেখতেই পাচ্ছ আমার কিছুটা মাংসটা কষানো হয়ে গেছে। Mutton যত বেশি কষানো যায় ততই Mutton থেকে যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু আসে না, ভালোভাবে সেই জন্য কষাতে হয়। তা আমি বেশ দু তিনবার হালকা হালকা জল দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই আধা ঘন্টা মতো চুলার হিটটাকে লো করে তারপরে সিদ্ধ করে নেব। এই দেখো দেখো বন্ধুরা, আমার Mutton রান্না চুই ঝাল দিয়ে একদম কমপ্লিট হয়ে গিয়েছে। কি লোভনীয় লাগছে তাই না বলো? এরকম লোভনীয় যদি Mutton কষা থাকে তাহলে তো দুপুরবেলাটা জাস্ট জমে যায়। আর আমার এই Mutton রান্নার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো।